ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্যারেড ও সাথে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে। আর সেই অনুষ্ঠানকে সাজিয়ে তুলতে আরামবাগ হাই স্কুল ময়দানে জোর কদমে চলছে প্রস্তুতি। ছাব্বিশে জানুয়ারির এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা।
আট নম্বর পর্যন্ত সামনে থাকবে। আট নম্বর কে? আট নম্বর কোন কলেজ? হ্যাঁ, এসআরএসবিএম পর্যন্ত সামনে থাকবে। ন নম্বর চলে যাবে ওই ডিএপি প্লাটুনের পেছনে। তারপরে দশ, এগারো, বারো, তেরো করে ষোলো পর্যন্ত। চার চারটে প্লাটুন এদিকে থাকবে, চারটে প্লাটুন এদিকে থাকবে। মাঝখানে কে থাকবে? ব্যান্ড। ব্যান্ড থাকবে মিডিল। মিডিলে কোনটা? এই দুটো যে ট্রলি থাকবে তার পিছনে।
অনুষ্ঠানের পূর্বে শুক্রবার এই প্রস্তুতি পর্ব নিয়ে একেপিসি মহাবিদ্যালয়ের ছাত্রী দেবশ্রী চ্যাটার্জি বলেন, প্রত্যেক বছরই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করি, তার প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে।
আমরা আজকে আরামবাগ বয়েজ স্কুল মাঠে এসেছি, আর এখানে প্রত্যেক বছর ছাব্বিশ জানুয়ারিতে প্যারেড হয়, সেই উপলক্ষে আমরা এখানে পার্টিসিপেট করতে এসেছি। প্রত্যেকটা স্কুল এবং কলেজের স্টুডেন্টস এসছে, প্রত্যেকটা স্কুলের এনসিসি ক্যাডেট এসেছে। সেরকমই আমি একেপিসি মহাবিদ্যালয় থেকে এনসিসি গার্লস ক্যাডেট, গার্লসদের সিনিয়র, আমি আমার কন্টিজেন্টকে নিয়ে এখানে প্যারেডে জয়েন।
News Aaj Bangla, Arambagh.